আমরা যখন রাতের আকাশের দিকে তাকাই তখন মনে হয় যেন তারা স্থির আছে, অচল, অমোঘ। কিন্তু বাস্তবে এই মহাবিশ্ব এক অবিশ্বাস্য গতিতে বিস্তারমান। চল্লিশ বিলিয়ন আলোকবর্ষ দূরের জ্যোতিষ্কও আমাদের কাছে এক অতলে সরে যাচ্ছে। এই বিস্তারের রহস্য শুধুমাত্র হাবল ধ্রুবক বা ডার্ক এনার্জি নয়, এর গভীরতম সূত্রটি নিহিত আছে মহাবিশ্বের জন্মের প্রথম মুহূর্তে, একটি অবিশ্বাস্য অতি সংক্ষিপ্ত সময়ের ঘটানো বিস্ফোরণ, যা আমরা আজ ইনফ্লেশন নামে জানি। চলুন ভ্রমণ শুরু করি সেই রোমাঞ্চকর ten to the minus thirty two সেকেন্ডের মধ্য দিয়ে, যেখানে সময়, স্থান এবং পদার্থের সীমা পর্যন্ত সবই নতুন করে তৈরি হলো। উনিশশো উনআশি সালের শুরুতে কসমোলজির জগতে এক বিপ্লব ঘটল। অ্যালান গুথ একজন তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী একটি ধারণা আনলেন যা তখনকার বিশ্বের দৃঢ় বিশ্বাসকে চ্যালেঞ্জ করল। তিনি বললেন, বিগ ব্যাং এর ঠিক পর মুহূর্তেই মহাবিশ্ব এমন এক রূপান্তর অতিক্রম করেছিল যেখানে স্থান নিজেই একটি অতি দ্রুত গতিতে প্রসারিত হলো। এই প্রসারণ, যাকে আমরা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে উদ্ভূত বলতে পারি, এক মুহূর্তে এত বড় হয়ে গেল যে আমাদের সমগ্র মহাবিশ্বের ভিত্তি স্থাপন হলো। কিন্তু কিভাবে এমন অবিশ্বাস্য প্রসারণ সম্ভব হলো? আমরা যদি সময়কে একটি ঘড়ির সূচির মতো ধরতাম, ইনফ্লেশন ঘটেছিল সেই ঘড়ির প্রথম ten to the minus thirty two সেকেন্ডে। ভাবুন, এক সেকেন্ডের এক ট্রিলিয়ন ভাগের চেয়ে ছোট এক সময়ে মহাবিশ্ব এমন ধ্বনিত বিকাশ করল যা আমাদের চোখে দৃশ্যমান কোনো শক্তির চেয়ে অনেক দ্রুত। এটি শুধুমাত্র তাত্ত্বিক কল্পনা নয়, হাবল এক্সট্রিম ডিপ ফিল্ডের নীলাভ ছবি এবং সিএমবি তাপমাত্রার ক্ষুদ্র উঠাপড়া সবই এই ইনফ্লেশন থিওরিকে সমর্থন করে। এই সময় মহাবিশ্বের ঘনত্ব ছিল অকল্পনীয় রকম উচ্চ। একরকম কোয়ান্টাম ফেনোমেনা সৃষ্টি হলো যেখানে ক্ষুদ্রতম কণার ওঠাপড়া পরবর্তীতে গ্যালাক্সি এবং নক্ষত্রের জন্মের বীজ বোনা হলো। এমনকি এই মুহূর্তে ফ্লাকচুয়েশন ঘটেছিল যা আজকের বিশাল মহাবিশ্বের বড় কাঠামো যেমন গ্যালাকটিক ক্লাস্টার এবং গ্যালাকটিক ফিলামেন্টের রূপান্তর ঘটিয়েছে। এই তথ্যের রহস্যময়তা এতই গভীর যে আমরা আজও পর্যবেক্ষণ করতে পারি তার ছায়া আমাদের চারপাশের মহাবিশ্বের বিস্তারের প্যাটার্নে। কিন্তু ইনফ্লেশন থিওরি শুধু মহাবিশ্বের আকারের ব্যাখ্যা দেয় না, এটি সময়, স্থান এবং পদার্থের সংযোগকে নতুন দৃষ্টিকোণে উপস্থাপন করে। আপনি যদি ভাবেন মহাবিশ্ব একসময় স্থির বা সীমিত ছিল, ইনফ্লেশন তা উল্টে দিয়েছে। এটি যেমন মহাবিশ্বকে বিশাল করলো, তেমনি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে পদার্থ এবং শক্তি উৎপন্নের পথ তৈরি করলো। অর্থাৎ আমাদের চারপাশে সবকিছু, আপনি, আমি, নক্ষত্র, গ্যালাক্সি, সবই সেই ক্ষুদ্রতম সেকেন্ডের ফল। আরেকটি রোমাঞ্চকর দিক হলো হরাইজন সমস্যা। আপনি যদি দৃশ্যমান মহাবিশ্বের দুপ্রান্তে তাপমাত্রা মাপেন, দেখবেন তারা সমান। স্বাভাবিকভাবে তারা একে অপরের সঙ্গে কোনো সংযোগ ছাড়াই সমান হতে পারত না। কিন্তু ইনফ্লেশন আমাদের দেখায় এক মুহূর্তে মহাবিশ্ব এত দ্রুত প্রসারিত হওয়ায় আগে যে অঞ্চলগুলো একে অপরের সঙ্গে সমন্বয় করেছিল তারা বিস্তারের ফলে এতদূর চলে গেছে। এই তত্ত্ব কেবল মহাবিশ্বকে বড় করে না, এটি আমাদের বোঝায় যে সমস্ত সমজাতীয়তা এবং বিন্যাসের সূচনা এই ক্ষুদ্রতম সেকেন্ডে ঘটেছে। ইনফ্লেশনের তত্ত্ব শুধু বিজ্ঞানের জন্য নয়, দর্শনের জন্য এক নতুন দিগন্ত খুলে দেয়। আমাদের অস্তিত্বের রহস্য, মহাবিশ্বের সীমানা, সময়ের শুরু সবই এই ক্ষুদ্র মুহূর্তে লুকিয়ে। এমনকি কিছু তাত্ত্বিক গবেষক ধারণা করেন এই প্রসারণ এত শক্তিশালী ছিল যে একাধিক মহাবিশ্বের সম্ভাবনাও তৈরি হয়েছে, যা আজকের বহু মহাবিশ্বের ধারণাকে বাস্তব সম্ভবতা হিসেবে তুলে ধরে। তবে প্রশ্ন থেকে যায়, আমরা কি কখনো সত্যিই সেই মুহূর্তগুলোকে দেখতে পারবো? সম্ভবত না। কিন্তু আমরা সেই ছায়া দেখতে পাই মহাবিশ্বের সূক্ষ্ম তাপমাত্রা ওঠানামা এবং দূরের গ্যালাক্সিগুলোর বিস্তার থেকে। প্রতিটি পর্যবেক্ষণ, প্রতিটি ডেটা ইনফ্লেশনের সেই বিপুল রোমাঞ্চকর যাত্রার সাক্ষ্য বহন করে। চলুন শেষ করি এক চমকপ্রদ তথ্য দিয়ে। বিজ্ঞানীরা অনুমান করছেন, যদি ইনফ্লেশন একটু ভিন্নভাবে ঘটত তাহলে আমাদের মহাবিশ্ব এত বড় বা স্থিতিশীল হতো না, আমরা হয়তো এখানে থাকতাম না। অর্থাৎ আমাদের অস্তিত্বের গাণিতিক সম্ভাবনা নির্ভর করছে সেই প্রথম ten to the minus thirty two সেকেন্ডের রোমাঞ্চকর প্রসারণের উপর। এই ধারণা একদিকের বিজ্ঞানের সীমানা চ্যালেঞ্জ করে, অন্যদিকে আমাদের অস্তিত্বের রহস্যকে আরও গভীর করে তোলে। এইভাবেই Inflation Theory আমাদের শেখায় মহাবিশ্ব কেবল স্থান বা বস্তু নয়, এটি এক চলমান রহস্যময় কাহিনী, যেখানে প্রতিটি সেকেন্ড, প্রতিটি কণিকা এবং প্রতিটি ফ্লাকচুয়েশন আমাদের নিজের অস্তিত্বের গল্প বলতে চায়। আজ আমরা জানি আমাদের চারপাশের বিশাল মহাবিশ্বের জন্ম, বিস্তার এবং গঠন সবই সেই এক ক্ষুদ্রতম মুহূর্তের রোমাঞ্চকর ছায়ায় নিহত।